রহিম। তাহলে ষোলোতম ক্লাসের পড়া আমরা পড়ছি। দেখেন হাসির, এটা হাসির না পড়ে আমরা পড়বো হাসর। হাসরা ইয়াসুরু মানে অবরোধ করা। হাসরা ইয়াসুরু মানে হলো অবরোধ করা, টু রেস্ট্রেইন, অবরোধ করা বা আটকে দেওয়া, আটকে রাখা। আল্লাহ বলেন খুজু, পাকড়াও করো তোমরা, হুম তাদেরকে, আখজা ইয়া খুজু খুজ, আর সেখান থেকে হবে খুজু, পাকড়াও করো তোমরা তাদেরকে, হুম তাদেরকে। ওহ সুরু, দেখেন এটা আমরা পড়ছিলাম হাসরা ইয়াসুরু, সেখান থেকে আমর মানে কমান্ড হবে উহসুর, পাকড়াও করো তুমি, উহসুরু পাকড়াও করো তোমরা, সরি অবরোধ করো তোমরা। তাহলে পাকড়াও করো তোমরা প্রথমটা, পরেরটা হলো অবরোধ করো তোমরা। অক উদু কোআদা ইয়াক উদু,
আপনার আব্দুল আল্লাহ
কোআদা ইয়াক উদু মানে বসে থাকা, উক উদ উক উদু আমরের প্লুরাল। হ্যাঁ, এবং কি করো, বসে থাকো তোমরা, লাহুম তাদের জন্য, মানে যারা মুশরিক পলিথিস্টদের জন্য, কুল্লা মারসদিন প্রত্যেক ঘাটিতে, কুল্লা মানে প্রত্যেক, মারসদ মানে ঘাটি, প্রত্যেক ঘাটিতে বসে থাকো তোমরা। আবার পড়ছি, আল্লাহ বলেন কি করো, পাকড়াও করো তোমরা বা ধরো তোমরা তাদেরকে, অবরোধ করো তোমরা তাদেরকে, বসে থাকো তোমরা তাদের জন্য প্রত্যেক ঘাটিতে। নেক্সট পরেরটা দেখি। দেখেন আহসরা ইউসিরু, এটা হলো গ্রুপ ফোর, এটা হলো বাধাগ্রস্ত মানে কাউকে বাধা দেওয়া, হ্যাঁ, বা বন্ধ করে দেওয়া। ওকে, দেখেন বা আটকে দেওয়া, এটা পড়লে সুন্দর হবে। দেখেন পরেরটা আছে, দেখেন এটা আছে টু র্যাপ আপ, হ্যাঁ আটকে দেওয়া। যেমন র্যাপিং পেপার দিয়ে কোনো একটা গিফট বক্সকে কিন্তু আটকে দেওয়া হয়, তাই না, সাজিয়ে দেওয়া হয়। লিল ফুকারই, ফকিরদের জন্য, ফকির মানে যারা দরিদ্র, পোরম্যান, ফকিরদের জন্য। আল্লাজিনা উহসিরু, আহসরা, এটাকে যদি আমরা প্যাসিভে নেই কি হবে, উহসিরা মানে যাকে আটকে দেওয়া হয়েছে। তাহলে উহসিরু যাদেরকে আটকে দেওয়া হয়েছে, তাহলে আল্লাজিনা উহসিরু যাদেরকে আটকে দেওয়া হয়েছে, ফি মানে মধ্যে, সাবিল মানে রাস্তা, আল্লাহি মানে আল্লাহর, যাদেরকে আল্লাহর রাস্তার মধ্যে আটকে দেওয়া হয়েছে তথা আল্লাহর রাস্তায় আটকে দেওয়া হয়েছে। তাহলে আল্লাহ বলেন যে কি করো তোমরা, কি করো, তাদেরকে হেল্প করো যাদেরকে আল্লাহর রাস্তায় আটকে দেওয়া হয়েছে, মানে কোনো দায়িত্বে তারা আটকা পড়ে গেছে, এই লোকদেরকে হেল্প করো।
পাঁচশো বান্ন নম্বর ভার্বটা দেখি আমরা। দেখেন হাদ্দ ইয়াহুদ্দু মানে উৎসাহিত করা, এনকারেজ করা, হ্যাঁ উৎসাহিত করা। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, ওয়ালা ইয়াহুদ্দু, হাদ্দা ইয়াহুদ্দু এনকারেজ করা, এটা আছে একশো সাত নম্বর সূরাতে আছে, সূরা আল মাউন। আলা মানে উপরে, আলা মানে ব্যাপারে, আলা মানে বিরুদ্ধে, অনেক অর্থই হবে এখানে। ভিত্তিতে বা ব্যাপারে, তোয়ামিল মিসকিন মানে মিসকিনের খাদ্যের ব্যাপারে যারা উৎসাহিত করে না, মানে সে উৎসাহিত করে না মিসকিনের খাদ্যের ব্যাপারে। সে কে? যিনি কি আল্লাজি ইউকাযিবু বিদ্দিন, যে বিচার দিনকে অস্বীকার করে সে। এরপর হলো ইস্তাহওয়াজা ইয়াস্তাউইজু, ইস্তাহওয়াজা ইয়াস্তাউইজু এটা হলো প্রাধান্য লাভ করা বা বিজয়ী হওয়া, মানে ওভারকাম হওয়া, হ্যাঁ কারো প্রতি ওভারকাম হওয়া। দেখেন আল্লাহ বলেন যে ইস্তাহওয়াজা, সে ওভারকাম করেছে মানে বিজয়ী হয়েছে, আলাইহিম তাদের উপর, আশ-শাইতানু শয়তান। দেখেন শয়তানের উপরে কিন্তু পেশ আছে, তার মানে শয়তান কিন্তু এখানে ফাইল, শয়তান তাদের উপর প্রাধান্য লাভ করেছে বা বিজয়ী হয়েছে। ফা আনসাহুম, নাসিয়া ইয়ানসা মানে নিজে ভুলে যাওয়া, টু ফরগেট, আর আনসা ইউনসি গ্রুপ নম্বর ফোর থেকে যখন আসবে অন্যকে ভুলিয়ে দেওয়া, টু মেক ফরগেট। তাহলে ফা আনসা অতঃপর সে ভুলিয়ে দিয়েছে, হুম তাদেরকে, জিকরিল্লাহি আল্লাহর জিকর, সে আল্লাহর স্মরণ তাদেরকে ভুলিয়ে দিয়েছে। আবার পড়ছি, মানে শয়তান তাদের উপর প্রাধান্য লাভ করেছে আর কি করছে, সে তাদেরকে আল্লাহর স্মরণ ভুলিয়ে দিয়েছে। নেক্সট পাঁচশো চুয়ান্ন নম্বর ভার্ব, এটা হলো হাওয়ারা ইউ হা উইরু, গ্রুপ নাম্বার থ্রি। হাওয়ারা you Ha উইরু group number three, এটা হলো কথাবার্তা বলা, হ্যাঁ মানে কথাবার্তায় এঙ্গেজ থাকা, এঙ্গেজ থাকা। কলা লাহু, সে বলল, লাহু তার জন্য মানে তাকে, সহিবুহু তার সাথী, মানে এক সাথী আর এক সাথীকে বলছে, দুইজন কথাবার্তা হচ্ছে, তারা বলল, একজন বলল, সাথী বলল,
মুল্লা মুল্লা কাটা।
বলল অহুয়া ইউ হা উইরুহু, এমত অবস্থায় অটাকে আমরা হাল বলবো, হু মানে সে, ইউ হা উইরু মানে সে কি করছে, কথাবার্তা বলছে, মানে কনভারসেশন করছে, হু তার সাথে, মানে এক বন্ধু আর এক বন্ধুর সাথে, এমত অবস্থায় সে তার সাথে টকিং করছে। সে বলতেছে আ কাফারতা, তুমি কি অস্বীকার করলে, আ, আ মানে কি, হট বা অট, হাল, কাফারতা, কাফারা ইয়াকফুরু মানে অস্বীকার করা, ডিনাই করা, তুমি কি অস্বীকার করলে, বিল্লাজি, বি মানে প্রতি, বি মানে দ্বারা, দিয়া কর্তৃক, সাথে, নিকটে, সমীপে, মোটেও, বদলে, বিনিময়ে ইত্যাদি। আল্লাজি মানে যে, যিনি, যার, আর বি এখানে প্রতি মানে যার প্রতি, তার মানে কি সেই সত্তার প্রতি যিনি খলাক সৃষ্টি করেছেন কা তোমাকে, এই যে কা দেখতে পাচ্ছি এটা হলো তোমাকে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। মিন তুরাবিন, মিন মানে থেকে, তুরাব মানে মাটি, ডাস্ট, হ্যাঁ সয়েল যেটা, তিনি তোমাকে, যিনি তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছেন। আবার বলছি, বন্ধু তার বন্ধুর সাথে যখন কনভারসেশন করছে, বলছে তুমি কি কুফরি করলে সেই সত্তার প্রতি যিনি তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছেন। সূরা কাহাফের পড়া এটা। এরপরে পাঁচশো পঞ্চান্ন নম্বর ভার্ব দেখেন, আক বাতা ইউ খুবিতু, এটা হলো নত হওয়া বা অনুগত হওয়া, তাই না? নত হওয়া বা অনুগত হওয়া, টু বি হাম্বল। ও আখবাতু, আখবাতা সে নত হয়েছে, আখবাতু তারা নত হয়েছে। ইলা রব্বিহিম, ইলা মানে প্রতি, টু টুয়ার্ডস দিকে পর্যন্ত, রব মানে প্রভু, হিম মানে তাদের। তাহলে তারা বা এখানে তারা বা যারা তাদের রবের প্রতি নত হয়েছে মানে অনুগত হয়েছে, হাম্বল হয়েছে। আল্লাহ বলেন উলাইকা ওরা, ওই সমস্ত লোক, ওই সমস্ত পার্সন, আসহাবুল জান্নাতি তারা জান্নাতের অধিবাসী। সহিবুন মানে একজন সাথী, আর আসহাবুন মানে অনেকজন সাথী, প্লুরাল। আল জান্নাতি মানে জান্নাতের, তার মানে কি তারা জান্নাতের সাথী মানে জান্নাতের অধিবাসী। কআদা, কআদা ইয়াকুদু, এটা হলো ধোঁকা দেওয়া, টু ডিসিভ, ধোঁকা দেয়া, কাউকে ঠকানো, হ্যাঁ ধোঁকা দেওয়া। ওমা ইয়াখদাউনা, দেখেন খআদা সে ধোঁকা দিয়েছে, ইয়াখদাউ সে ধোঁকা দেয় দিবে, ইয়াখদাউনা তারা ধোঁকা দেয় দিবে। মা ইয়াখদাউনা তারা ধোঁকা দেয় না। এখানে মা মানে না কেন তুললাম? একই বাক্যের মধ্যে মা এবং লা ইল্লা যদি থাকে তখন কিন্তু আমরা মায়ের অর্থ না করব। তাহলে তারা ধোঁকা দেয় না, দিবে না, ইল্লা আনফুসাহুম তাদের নিজেদেরকে ছাড়া। ইল্লা মানে এক্সেপশন পার্টিকেল, তাই না? ছাড়া, ব্যতীত, গয়রা দুনা ইল্লা। অমা ইয়াশ উরুনা কিন্তু তারা সেটা টের পায় না, পারসিভ করে না, সেটাকে তারা ফিল করে না। সারা ইয়াশ উরু মানে টের পাওয়া, কিন্তু তারা টের পায় না। তার মানে তারা শুধু নিজেদেরকেই ধোঁকা দেয়। একই বাক্যে যদি মা এবং ইল্লা থাকে তাহলে আমরা এই দুটাকে হাইড করেও অর্থ করতে পারি। তাহলে তারা নিজেদেরকেই ধোঁকা দেয় কিন্তু তারা কি করে না, টের পায় না, অনুভব করে না। নেক্সট দেখেন খ আদা ইউ খ উইদু, খ সরি খ আদা ইউ খ দিউ, এটা হলো গ্রুপ নাম্বার থ্রি। প্রথমটা ছিল গ্রুপ নাম্বার ওয়ান, এটা হলো গ্রুপ নাম্বার থ্রি। এটা হলো ধোঁকা দেওয়ার চেষ্টা করা।
বা ধোকা দেওয়া অথবা ধোকা দেওয়ার চেষ্টা করা, টু ডিসিভ। ইন্নাল মুনাফিকিনা, নিশ্চয়ই মুনাফিকেরা, ইন্না মানে ইনডিড, নিশ্চয়ই, তাই না? আল মুনাফিকিনা মানে মুনাফিক, ইউখাদিউনা তারা কি করে? ধোকা দেওয়ার চেষ্টা করে আল্লাহ, আল্লাহকে। আল্লাহকে কি ধোকা দেওয়া যায়? যায় না, কিন্তু মুনাফিকেরা মনে করে আল্লাহকে আমরা ধোকা দিচ্ছি, চেষ্টা করে। অ অথচ হুয়া সে, সে কে মুনাফিককে বোঝাচ্ছে, খদিউ সে হলো ধোকাবাজ, হুম তাদের, সে তাদের নিজেদেরই ধোকাবাজ, মানে সে তাদের নিজেদেরকেই ধোকা দেয়। দেখেন খ আদা ইউ খ দিউ, খ দা ইউ খ দিউ, সেখান থেকে খ দিউন মানে ধোকাবাজ, হুম মানে তাদেরকে, মানে সে তাদেরকেই ধোকা দেয়, তার মানে তারা নিজেরা নিজেদেরকেই ধোকা দেয় মুনাফিকেরা। নেক্সট খসা আ আইন, খসা আ ইয়াকশা উ, এটা হলো বিনয়ী হওয়া বা নিরহংকার হওয়া, অনুগত হওয়া, আজ্ঞানুবর্তী হওয়া, টু বিকাম হাম্বল, হ্যাঁ মানে একেবারে বিনয়ী হয়ে যাওয়া। অ খসা আতিল আস অতু, খসা আত এটা কিন্তু মুয়ান্নাস শব্দটা, মানে ফিমেল ওয়ার্ড। আল আল আসঅত এটা হলো সাউতুন, এটা ভয়েস, সাউতুন মানে ভয়েস মানে কণ্ঠস্বর, এটার প্লুরাল হবে আসঅতুন, এবং এটা হলো ব্রোকেন প্লুরাল, এই জন্য এই শব্দটা হলো ফিমেল ওয়ার্ড, এই জন্য খসা আত। এখানে কিন্তু স্ট্যাটাস তা সাকিন, কিন্তু মিলিয়ে পড়ার জন্য যেটা হলো আস সাকিনু ইজা হুররিকা হুররিকা বিল কাসরা, এই জন্য এটাতে কাসরা বা জের দেওয়া হয়েছে। তাহলে ভয়েস সমূহ, কণ্ঠস্বর সমূহ একবারে আজ্ঞানুবর্তী হবে, মানে একেবারে ক্ষীণ হয়ে যাবে, হম কোনো টু শব্দ করতে পারবে না। লির রহমানি, রহমানের উদ্দেশ্যে মানে কি, রহমানের সামনে, আল্লাহর সামনে সব শব্দ ক্ষীণ হয়ে যাবে। ফালা, ফালা তাসমাউ, ফা মানে অতঃপর, লা মানে না, তাসমাউ তুমি শুনবে না, সামিয়া ইয়াসমাউ, হ্যাঁ লা তাসমাউ তুমি শুনবে না, ইল্লা হামসা, ইল্লা মানে ছাড়া ব্যতীত, হামসা মানে হলো গুঞ্জন, পদধ্বনি ছাড়া তুমি কোনো শব্দ শুনতে পারবে না, কারণ সব শব্দগুলো কি আল্লাহর ভয়ে, আল্লাহর সামনে সবগুলো ক্ষীণ হয়ে যাবে। এরপরে হলো ইকতাস ইয়াকতাসু, নির্দিষ্ট করে নেওয়া বা বেছে নেওয়া বা অনুগ্রহ করা। তা আমরা এখানে বেছে নেওয়া পড়লাম, মানে টু চুজ, বেছে নেওয়া। আল্লাহু আল্লাহ, ইয়াকতাসু আল্লাহ কি করেন, চুজ করেন, আল্লাহ বেছে নেন, আল্লাহ চুজ করেন, আল্লাহ বেছে নেন। বিরহমাতিহি তার রহমতের দ্বারা, বি মানে দ্বারা, রহমত মানে রহমত, মার্সি, হি মানে তার, তার রহমতের দ্বারা বেছে নেন। মাইয়াশাউ তিনি যাকে চান, যাকে তিনি ইচ্ছা করেন, তিনি তার রহমতের দ্বারা বেছে নেন।
নেক্সট, এটা এরপরে হলো খসফা ইয়াকসিফু, এই শব্দটা আমরা যদি যদি সা দিয়ে পড়ি সা, তাহলে হবে ধসিয়ে দেওয়া। খসাফা ইয়াকসিফু হবে ধসিয়ে দেওয়া, আর এটা খসফা ইয়াকসিফু মানে সদ আছে, এটা হবে কি করা, সেলাই করা অথবা পুনর্নির্মাণ বলতে এখানে আবারও ওই কাজটা করা, হুম, অথবা মানে মেরামত করা, এটাও হবে। ওকে, যেমন অ তফিক, অ মানে এবং তফিক, দেখেন তফিক ইয়াতফাকু, তফিক ইয়াতফাকু মানে হলো টু বিগিন, কোনো কিছু শুরু করা, কোনো কিছু শুরু করা অথবা কোনো কিছু শুরু করতে লাগা, এমন একটা অবস্থা। তাহলে তফিক, তফিক এটা কিন্তু দ্বিবচনে আছে, মানে ডুয়েলে আছে। তাহলে তারা দুইজনে শুরু করে দিল এক সিফানে, এক সিফানে। তাহলে খসি, খসি, খসফা এক সিফু মানে কি করা, ওই যে ওই কাজটাকে করা, মানে আবার রিপিট করা, মানে এটাকে আবার, এটাকে বলতে পারি টু কভার, ঢাকা, হ্যাঁ ঢাকা, এটাকে আমরা বলতে পারি ঢাকা। তাহলে ঢাকতে, তারা দুজন ঢাকতে শুরু করে দিল, এটাও দ্বিবচন। আলাইহিমা, তাদের উপরে, মানে তাদের শরীরকে আবার তারা দুজন ঢাকলো, ঢাকতে লাগলো। মিন মানে থেকে, অরকুন মানে হলো পাতা, আর জান্নাতি মানে জান্নাত, জান্নাতের পাতা থেকে, তার মানে জান্নাতের পাতা দিয়ে তারা দুজন নিজেদেরকে ঢাকতে লাগলো। শয়তান তাদেরকে যখন ধোকা দিল, তারা সে ধোকায় পড়ে গেল, তাদের গায়ে যা ছিল তা তারা অনাবৃত হয়ে গেল, আর ফলাফলে তারা জান্নাতের পাতা দিয়ে তাড়াতাড়ি করে নিজেদেরকে ঢাকতে লাগলো। আল্লাহ বললেন, আমি কি তোমাদেরকে বলিনি যে তোমরা ওই গাছের নিকটে যাবে না, আর শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। নেক্সট দেখেন পাঁচশো ষাট নম্বর ভার্ব আক ত আ ইউকুতিউ, এটা হলো পাপ করা, তাই না, অপরাধ করা বা কোনো ভুলের মধ্যে থাকা, টু মেক মিস্টেক, হ্যাঁ ভুলের মধ্যে থাকা, এটা হতে পারে। এই শব্দ, এই আয়াতটাও আমাদের খুব পরিচিত, সূরা বাক্বারাহ দুইশো ছিয়াশি নম্বর আয়াত। রব্বানা, হে আমাদের রব, রব্বানা হে আমাদের রব, লা তুয়াখিজ, লা লা তুয়াখিজ, আখজা ইউআখিজু, গ্রুপ নাম্বার কত, থ্রি, পাকড়াও করা, টু সিজ, লা তুয়াখিজ, যে পাকড়াও করবেন না, না আমাদেরকে। আমরা প্রার্থনা করতেছি যে রব্বানা হে আমাদের রব, লা তুয়াখিজ না, পাকড়াও করবেন না আমাদেরকে, ইন নাসিনা, যদি আমরা ভুলে যাই, ইন মানে যদি, নাসিয়া ইয়ানসা মানে ভুলে যাওয়া, যদি আমরা ভুলে যাই, হ্যাঁ নাসিনা যদি আমরা ভুলে যাই, আও অথবা অর আক্তনা, যদি আমরা কি করি, ভুল করি। একটা হলো ভুলে যাই, দুই নম্বর হলো ভুল করি। তাহলে হে আমাদের প্রতিপালক, আমাদেরকে পাকড়াও করবেন না যদি আমরা ভুলে যাই অথবা যদি আমরা ভুল করি।